রাতের বেলায় মানুষের ঘুম বিভিন্ন কারণে ভেঙে যায়, কারো পেশাবের বেগে, কারো পায়খানার বেগে, কারো বা এমনিতেই ঘুম ভেঙে চুরমার হয়ে যায়। যখন ঘুম ভেঙে যাবে তখন বিছানায় শুয়ে শুয়ে ওযু করা ছাড়া একটি দোয়া পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়া দিবেন। শুধু তাই নয়, সে দোয়া পরে আপনি যদি আল্লাহর কাছে দুনিয়ার কোনো কিছু চান, টাকা চান, পয়সা চান, চাকরি চান, বালা মুসিবত থেকে মুক্তি চান, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন। আমি যেই দোয়াটি বলবো সেই দোয়াটি বুখারী শরীফ এসেছে, সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারী বিশুদ্ধ বর্ণনা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে ঘুম ভাঙ্গার পরে কেউ যদি এই দোয়াটি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পরে বলবেন, রব্বি গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়ে দেন। আল্লাহ আমার জীবনের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ মাফ করিয়ে দেন। আল্লাহ আমি জীবনে যত জানা অজানা গুনাহ করেছি সকল গুনাহ মাফ করিয়ে দেন। রসুল বলেছেন, কোন বান্দা যদি গুনাহ মাফের জন্য দোয়া করে তার গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করিয়া দেয়। এরপর আপনি দুনিয়ার জন্য কোনো কিছু চাইলে সেটাও চাইতে পারেন। সাধারণত মানুষের রাত্রে এমন সময় ঘুম ভাঙ্গে যেই সময় আল্লাহ পাক দুনিয়ার প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে বলেন, বান্দা তোমার কোনো কিছু লাগবে না বলো, তুমি যদি তোমার তোমার গুনাহ মাফ করে দিতে চাও, গুনাহ থেকে মাফ চাও, তোমার গুনাহ মাফ করে দেব। তোমার যদি রিজিকের প্রয়োজন হয় তুমি রিজিক চাও, তোমাকে রিজিক দেব। তোমার যদি সন্তানের প্রয়োজন হয়, সন্তান চাও, তোমাকে সন্তান দেওয়া হবে। এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন সুবহ সাদিক হওয়ার আগ পর্যন্ত।
সুবহ সাদিক হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন। আর ওই মুহূর্তে যদি আপনি এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে দিয়ে ধন্য করে দিবেন। এখন বলবেন, আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাই কিন্তু পাই না, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হতে আমি দেখছি না। যারাই অভিযোগ করেন তাদেরকে বলবো, রসুল বলেছেন, মুসলিম শরীফের হাদিস, কোন বান্দা দূর দূরান্ত থেকে সফর করে কাবা ঘরের সামনে এসে, কাবা ঘরের সামনে এসে দুইটা হাত আল্লাহর দিকে পেতে দিয়ে বলে, রব্বি রব্বি, আল্লাহ আমাকে এটা দেন সেটা দেন। নবীজি বলেন, আন্না ইস্তাজাবু লাহু, তার দোয়া কিভাবে কবুল করা হবে? অথচ তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার পানীয় যাবতীয় সব কিছু হারাম। সুতরাং যাদের পোশাক হারাম হবে, কাপড় হারাম হবে, খাবার হারাম হবে, রক্ত হারাম হবে, তাদের তো আল্লাহ তাআলা কিছুতেই কবুল করবেন না। আপনি যদি আপনার দোয়া কবুল করাতে চান, তাহলে আপনার সর্বপ্রথম খাবার হালাল হতে হবে, পোশাক হালাল হতে হবে। আপনি অবৈধ পথে টাকা ইনকাম করেছেন, সে টাকা ভোগ করবেন আর আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল করাতে চাবেন, তা হতে পারে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা, আমি বলবো, আপনার অবৈধ টাকা পয়সা থাকলে সেগুলো সবের নিয়ত করা ছাড়া মানুষদেরকে দান করবেন, মসজিদ মসজিদ মাদ্রাসার উন্নয়নমূলক কাজে দান করবেন। আমাদের নিজস্ব একটি মহিলা মাদ্রাসা রয়েছে, সেই মহিলা মাদ্রাসায় আমরা তিন বেলা খাবার ফিরিয়ে দিয়ে থাকি, বিনামূল্যে খাবার। এতিম মিসকিন ছাত্রী রয়েছে। আপনি যদি চান আপনার দান থেকে একটি অংশ আমাদের মাদ্রাসায় দান করে এতিম মিসকিন অসহায় ছাত্রীদের ভালো একটা খাবার ব্যবস্থা করে দিতে পারেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলছিলাম, আপনার খাবার যদি হালাল না হয়, আপনার পোশাক যদি হালাল না হয়, আপনার দোয়া কবুল হবে না। আপনার খাবার, আপনার পোশাক হালাল হতে হবে। এখন যদি বলেন, আমার খাবার হালাল, আমার পোশাক হালাল, আমার ঘর বাড়ি, আমার যা কিছু আছে সব কিছু হালাল, এরপর আমি দোয়া কবুল হতে দেখতে পাই না। এর কারণ হলো, রসুল বলেছেন, তোমরা ওই সময় আসার পূর্বে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা। যে সময় দোয়া করলে তোমাদের দোয়া কবুল হবে না, সাহায্য চাইলে তোমাদেরকে সাহায্য করা হবে না।
এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আমরা যদি দাওয়াতের কাজ না করি, ভালো কাজের আদেশ না করি, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ না করি, তাহলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, সাহায্য চাইলেও আমাদেরকে সাহায্য করা হবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সর্বপ্রথম আপনি আপনার অধীনস্থ লোকদেরকে দাওয়াত দিবেন। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আপনার স্বপ্নার সমাজের লোকদেরকে দাওয়াত দিবেন। আপনার কাজ হলো তাদেরকে বলা, তারা মানবে না মানবে না সেটা আপনার দায়িত্ব নয়, শুধু বলবেন, বলাই আপনার দায়িত্ব। আপনি যদি এই দাওয়াতের কাজ করে যান, আমি বলবো আপনার দোয়া আল্লাহ তাআলা একটাও বিফলে দিবেন না, সব দোয়া আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেবেন।